বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ও আমার বোনেরা, আশা করি আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। ভাই ও আমার বোনেরা, আমি আজ যে দোয়ার আমলটি নিয়ে হাজির হয়েছি, আজকের এই দোয়ার আমলটি আপনারা যদি করেন ইনশাআল্লাহ ঋণ থেকে চিরমুক্তি পাবেন। আমলটির ফলাফল দেখে অবাক হবেন, কেননা আমলটি করার পর আমলকারীর জীবনে অসম্ভব পরিবর্তন আসবে। কেননা দোয়াটি খুবই কার্যকর ও পরীক্ষিত একটি দোয়া। ভাই ও আমার বোনেরা, আজকে যে আমলটির কথা বলবো, আমলটি খুবই সহজ ও ছোট। ছোট্ট ও সহজ আমলটি আপনারা বিশ্বাসের সহিত যদি করেন, ধন সম্পদ টাকা পয়সার অভাব হবে না ইনশাআল্লাহ। শুধু তাই নয়, বৃষ্টির ফোঁটার মতো মহান আল্লাহ তার গায়েবী ভাণ্ডার থেকে হালাল রিজিক দান করবেন। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। মহান আল্লাহ এই ছোট্ট ও দোয়ার কার্যকর দোয়ার আমলে সন্তুষ্ট বা খুশি হয়ে আপনাদের অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, বিপদ আপদ চিরতরে দূর করে দিবেন ইনশাআল্লাহ। এছাড়া এই ফজিলতপূর্ণ দোয়ার আমলটি করার বদৌলতে সব দুশ্চিন্তা মিটিয়ে দিবেন এবং অকল্পনীয় উৎস বা জায়গা থেকে হালাল রিজিকের ব্যবস্থা করে দিবেন এবং রিজিকে বরকত দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যে ভাই ও বোনদের ভালো অর্থাৎ মনের মতো চাকরি হচ্ছে না অথবা বেকার অবস্থায় আছেন, শুধুমাত্র মনে গভীর বিশ্বাস নিয়ে আমলটি করে দেখুন, মহান আল্লাহ উত্তম চাকরির ব্যবস্থা করে দিবেন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আপনাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, আপনারা ধৈর্যের সহিত আজকের এই কার্যকর আমলের আলোচনা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। মুমিন ভাই ও আমার বোনেরা, আজকের এই ছোট্ট দোয়ার আমলটি ধৈর্য, বিশ্বাস ও ইকিনের সহিত করবেন। শুধু তাই নয়, সহি নিয়মে আমলটি যেন করতে পারেন সেই উদ্দেশ্যে আমলের গুরুত্বপূর্ণ আলোচনা মনোযোগের সহিত শুনবেন অনুরোধ। মুসলিম ভাই ও আমার বোনেরা, এখন আমলের মূল আলোচনায় আসি। আমলটি শুরু করার আগে আসুন মহান আল্লাহর কাছে একটু প্রার্থনা করি। হে মহান আল্লাহ, এই দোয়ার আমলে তুমি আমাদের রিজিক বৃদ্ধি করে দাও, এমনকি রিজিকে বরকত দান করো। হে আল্লাহ, এই দোয়ার আমলের উছিলায় তুমি আমাদের দুনিয়ায় টাকা পয়সা, ধন সম্পদ ও আখিরাতে কল্যাণ দান করো।
এবং আমাদের সর্বপ্রকার সমস্যা বালা মুসিবত দূর করো। সকলে কমেন্টসে একবার আমিন লিখুন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। প্রিয় দর্শক, আজকের আমলের দোয়াটি এখন একবার আমি পাঠ বা তেলাওয়াত করে শোনাচ্ছি, আপনারা মুখস্থ করে নেবেন এবং স্ক্রিনশট দিয়ে মুখস্থ করতে পারেন। ভাই ও আমার বোনেরা, দোয়াটি হচ্ছে আল্লাহুমা ইন্নি আউযুবিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজ্জি ওয়াল কাসালি ওয়াল বুকলি ওয়াল জুবনি ওয়াল দালাইদাইনি ওয়া গলাবাতের রিজাল। অর্থ, হে আল্লাহ, আমি দুশ্চিন্তা ও পেরেশানি থেকে আশ্রয় চাই, অক্ষমতা ও অলসতা থেকে আশ্রয় চাই, কৃপণতা ও ভীরুতা থেকে আশ্রয় চাই, ঋণভার ও লোকজনের প্রাধান্য থেকে আপনার কাছে মুক্তি চাই। মুসলিম ভাই ও আমার বোনেরা, আমি এখন এই ছোট্ট দোয়ার আমলের নিয়ম বিস্তারিত বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন, এক সেকেন্ডও না টেনে দেখবেন। আপনারা মাগরিব ও এশার নামাজের পর দুরাকাত নফল নামাজ পড়বেন। পর ভাই ও আমার বোনেরা বাসায় পবিত্র স্থানে যায় নামাজে বসবেন। প্রথমে আস্তাগফিরুল্লাহ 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 এভাবে তেত্রিশ বার জিকির করবেন। এরপর আপনারা আজকের আমলের দোয়াটি আল্লাহুমা ইন্নি আউযুবিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজ্জি ওয়াল কাছালি ওয়াল বুকলি ওয়াল জুবনি ওয়াল তালাইদাইনি ওয়া গলাবাতির রিজাল, এই দোয়াটি আপনারা তিনবার বা সাতবারও পাঠ করতে পারেন। এরপর আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করবেন। আপনারা দরুদ ইব্রাহিম অথবা এই দরুদ শরীফটি আল্লাহুমা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। অর্থ, হে আল্লাহ, আপনি আপনার বান্দা ও রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রহমত প্রেরণ করুন এবং সকল মুমিন মুমিনা ও মুসলিম মুসলিমার উপর রহমত প্রেরণ করুন। এরপর আপনারা দুই হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে আপনাদের চাওয়াগুলো ফরিয়াদ করবেন। এমনকি আপনারা রিজিক বৃদ্ধির জন্য, ঋণ থেকে চিরমুক্তির জন্য, ধন সম্পদের জন্য, বালা মুসিবত দূর করার জন্য ফরিয়াদ পেশ করবেন। আল্লাহ সবার মনের আশা, মনের মাকসাদ এবং আমলগুলো পূরণ করো। আল্লাহ তাআলা সবার দোয়া ও আমল কবুল করো। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।